Hello everyone, welcome back to my channel. আমার আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। তো আমি জানি না কোথায় বেরোবো অ্যাকচুয়ালি, বেরিয়ে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। টাটা। তো দেখতেই পাচ্ছ রাস্তায় চলে এসেছি। এখানে আমি একটু বলেছিলাম ভিডিও করে দিতে। গাছপালা, খুব সুন্দর ওয়েদার, আর প্রথম প্রথম তাই ভাল লাগছিলো। তো দেখতে দেখতে এখানে চলে এলাম, দেখো একটা মন্দির। এখানের মন্দিরগুলো এরকমই, দেখো লেখাই আছে শ্রী এলামা পঞ্চামা দেবী স্টে, যা কিছু লেখা আছে, মানে মন্দির অ্যাকচুয়ালি, ঠিক আছে। ইয়েলাম্মা মা বলে এক মাতা রয়েছে, মানে অ্যাকচুয়ালি দেবী দুর্গার একটা রূপ। তো দেখো সেখানে চলে এসেছি, পুরো রাস্তার ধারেই হাঁটতে হাঁটতে দেখতে পেয়ে গেলাম। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি মন্দিরে। হায়দ্রাবাদে এসে তো কোনো মন্দির দেখতে পেয়েছি, প্রচুর মন্দির, আসা হয়নি। এই নিয়ে হলেন মা ইয়েলাম্মা, খুবই জাগ্রত। এটা রবিবারের একটা দিন, এদিন এটা ছিল রবিবার। তো রবিবার একটু বেরিয়েছিলাম, তো প্রচণ্ড ভিড়ও হয়েছিল, কিন্তু গিয়ে খুব ভালোও লেগেছিলো। একটা গল্প শুনলাম যে ইনি খুবই জাগ্রত মা অ্যাকচুয়ালি, থেকে উদ্ভব হয়েছিলেন জানি। তো যাই হোক, পুরো গল্পটা আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে। তো আমরা চলে গেলাম এখানে, বাইরে জুতো খুলে হাত মুখ ধুয়ে ভেতরে ঢুকলাম। দেখতেই পাচ্ছ ভেতরে এই যে ইনি হলেন মা, ঠিক আছে। গর্ভগৃহে গেছিলাম, গর্ভগৃহে রয়েছে প্রচুর বড় এরিয়া। তো ওখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তাই জন্য সামান্য যেটুকু পেরেছি সেটুকু নিয়েছি। তো বেরিয়ে চলে এলাম। তো তার পাশেই ছিল স্মার্ট বাজার আমাদের। তো স্মার্টটা বেশ এখানে বড়ই ছিল। তো ভাবলাম কিছু নেওয়ার আছে কি, সেটা গেলে অনেক সময় মনে পড়ে না কিছু নেওয়ার। এখানে আমি একটু ভিডিও করি।
আমরা তো বেরিয়ে এলাম, দেখলে তোমরা মন্দিরটাতে ঢুকেছিলাম। তো মন্দিরটাতে পুজো দেওয়া হয়ে গেছে। তো ওখানে একটা প্রসাদ পাওয়া যায়। তো এই প্রসাদটা দেখো, একটা লাড্ডু, এই প্যাকেটের মধ্যে একটা লাড্ডু আছে। তো লাড্ডুটা নিল 20 টাকা। আরও অনেক ধরনের প্রসাদ পাওয়া যায়, আমরা তো এখানে জানি না, তো আমরা এই 20 টাকার প্রসাদটা নিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো নেক্সট কোথায় যাই।
তো দেখো পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম স্মার্টের নিচে, তো স্মার্ট বাজারের নিচে। তো দেখতেই পাচ্ছ এখানে বোম্বেওয়ালা চাট, বোম্বেওয়ালা। তো ওখানে দারুণ ভিড় ছিল। তো ভাবলাম ট্রাই করা যাক, কেন ফুচকা কলকাতা থেকে সেই যে কবে খেয়েছিলাম, দেন এখনও ফুচকা খাওয়া হয়নি অনেক দিন। তো ফুচকার জন্য গেলাম, তো আবার ওখানে গিয়ে দেখি না টোকেন নিতে হবে আবার আলাদা করে, সে তো আবার লাইন। তো দেখতেই পাচ্ছ টোকেন আনতে গেছে, টোকেন নিয়ে চলে এসছে। দেন আমি তো দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য এক্সাইটেড, বাট লাস্টে কী হলো দেখতে থাকো। তো আমি এখানে একটু বলছিলাম ভিডিও করে দিতে। তো যাই হোক, দেখো প্রথমে দিয়ে দিল ফুচকা খাওয়ার জন্য প্লেট। দেন তো যেটা দিল সেটা দেখে অবাক যে পেঁয়াজ। আমরা তো ফুচকার সাথে পেঁয়াজ আলাদাভাবে খাই না, পেঁয়াজ খেতে ভালোবাসি, বাট এভাবে দিয়েছে দেখে একটু অবাক হলাম কীভাবে খায় রে। পাশের জন্য দেখছিলাম যে কীভাবে খাচ্ছে, তো সেইভাবে খাওয়ার চেষ্টা। আমি ওকে বলছিলাম যে তুমি এবার চলে আসো, খেয়ে নেবে, খাবে। তো দেখো ফুচকা দিয়ে দিয়েছে, খুবই ছোটো ফুচকা। আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। দেখো ফুচকাটা গালে দিয়ে যে একদমই ভালো ছিল না ফুচকাটা, জাস্ট খারাপ। তো আমি খাইনি, ওকে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তারপরে স্মার্টে ঢুকে গেলাম যদি কিছু নেওয়ার থাকে। তো গেছিলাম এত বড় একটা ডাব্বা নিয়ে, আলটিমেটলি কিছুই পছন্দ নয়, সবই দাম বেশি। তো দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা চার্চ পড়লো, তো চার্চটা ভালো লেগেছিলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।